হুম, কেচিং নেট রেডি। সাবাস সাবাস মাছটি কেচিং করার জন্য। সাবাস মাছটি কেচিং করার জন্য।
নিয়তি করেছি মাছ মানে ফাইরে মেরে করে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় শিকারী বিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি পোড়াবাড়ি থেকে পূর্ব দিকে কোনাপাড়া মোশাররফ এর পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাব্বিশ মাচা নয় হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কয়েকটি বড় বড় মাছ শিকার এর ভিডিও। চলুন আমরা মৎস্য শিকারে চলে যাই। দর্শকবিন্দু, প্রবীণ একজন শিকারী মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে তার মৎস্য শিকার উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। কি অবস্থা কাকা?
আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
খেলেন খেলেন, রিল্যাক্সে খেলেন। সারাদিনের কষ্টের ফসল এটি।
দুইটা মিনিট ওয়েট করেন। সাদা সাদা টোন, সাদা টোন।
এটা এটা আমারটাই পাচ্ছে।
বাচ্চাটা
এটা তো লই আইছি সিপ।
ভাই সামনে যাইতাছে, সামনে ডাইন দিকে, ডাইন দিকে সামনে।
না বেটা, পেঁচ বাজছে, এই যে নিতাছে দেওস না। আর আপনি টোনের লগে বাইজা রইছে, হ্যাঁ ওই পাশ দা গেলি।
আচ্ছা দুইটা মিনিট ওয়েট করেন ভাই, বেশ হইন না।
আমি তো খাড়াই রইছি।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ খাই রয়েছে, হ্যাঁ তো কিছু করে
হ্যাঁ, দুটা মিনিট ওয়েট করেন। সাদা টোন লাগে।
এই যে হ্যাঁ, কি এর লগে বাইজা
তুমি বন না কথা না একটা
আরামসে আরামসে মাছগুলো কাছে আসবে পরে।
ফালাই
হৃদয় ফালা ফালা না যাইব না, ওই পর্যন্ত যাইব না, ফালা বাইরে আয়ত্তে লই আইস না আরেকজন
কাই লইতেছে কাই লইতেছে কাই লইতেছে ওরাই
কাহিলে গেলে এমনি ভিজবে এটা মানে
হনে হনে ফালা ফালা পড়ুক, পড়তে দে, সুতা পড়তে দে।
মানে নাই বোন, চিন্তা করেন।
ব্ল্যাক কাপ না, ব্ল্যাক কাপ এর লিগে ছুটতেছে
এই বাইট বাই লক
লোক রুলসে স্যার।
আরে পুরো পুষ্কুনি নিল লোক সুতা দেব, সমস্যা নেই।
এই ভাই দেখেন তো ডাইনে।
বডি হয়েছে মনে হয়।
হুম, বডি হইছে, বডি হইছে ভাই।
হুম।
এর লেগে এটা শক্তি করতেছে পর্যাপ্ত।
সিপিও বাজবো গাছে, আউগাইও না,
বডি হইছে, বডি হইছে দেখে এই অবস্থা হইতাছে। মোর হাতে মাছ নাই কথা তুই খেলা আস্তে আস্তে।
আউগাইয়া তো মাছটা উড়াইবার পারতো না, সিপ গিয়া লাগবো বাড়ি। আউগাই না, আউগাই না, ওই ওই ইও বাঁচাই দিব।
বসে গেলে দেখেন গো। আসলে মৃত্যুর
কাতলা। হুম, কেসিং নেট রেডি। সাবাস, মাছটি কেসিং নেট করার জন্য।
মাও ভাই।
দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী মিরাজ একটি মাছ হিট করেছেন, মাছটিকে তারা আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে মিরাজের মৎস্য শিকার উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অভিজ্ঞ শিকারী মোবারক হোসেন কেচিং নেট নিয়ে প্রস্তুত। মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য।
আজকে মাছ যেটা খাইবে এটা মুহি।
আর বসে দিবা
তো মুখ ছাড়া কবে মারস?
মাছটা আমি হুমকা দিই হানান কাছে।
নে স্যার, গিলা লাইছে বাঞ্চতে।
আজকে তো নিয়তি করেছি মাছ মানে তারি নেড়ে করে না।
ধন্যবাদ সবাইকে।
তুমি।